আসসালামু আলাইকুম ফরহাদ ভাইয়া, আমি আজ 3-4 মাস হয়েছে অনলাইনে কোনো ডিপোজিট করি নাই। আমি কোনো দিন জুয়াকে পাত্তা দিই নাই, আমি কোনো দিন জুয়া খেলি নাই। আমি একটা বন্ধু আমাকে বলছে 300 টাকা ডিপোজিট করে ওকে অ্যাকাউন্টটা দেওয়ার জন্য। বন্ধু আমাকে 300 টাকা দিছিল। ওগুলো দিয়ে আমি দুষ্টামি করে খেলে কীভাবে টাকা আয় করে আমি বিশ্বাস করতাম না। ওগুলো থেকে দেখে আমি অনলাইন জুয়া শিখছি। আমি এভাবে 300 300 করে অনেকবার ডিপোজিট করতে করতে আমি অনেক টাকা লস করছি। আমি এভাবে দাঁড় করতে করতে আমি প্রায় 8-10 হাজার টাকা দাঁড় করছি। আমি একটা স্টুডেন্ট মানুষ, আমার জন্য এই 8-10 হাজার টাকা অনেক টাকা ছিল। এই টাকাগুলো আমি কোনোভাবে পরিশোধ করতে পারতেছি না। আমি রাজমিস্ত্রি কাজ করে অনেক কষ্ট করে কিছু টাকা পরিশোধ করছি, এখনও পর্যন্ত অনেক টাকা বাকি আছে। আমি এভাবে করতে করতে অনেক টাকা লস করছি, আমার মান সম্মান সবগুলো গিয়েছিল। আমি পরিবারের অনেক আদরের ছেলে ছিলাম, আমাকে এলাকার সবাই অনেক ভালোবাসতো। এরকম করতে করতে আমি এই জুয়ার মধ্যে আমার পুরো মান সম্মান হারিয়েছি, অনেক টাকা হারিয়েছি। আমার বাবাও ছিল অনেক গরিব, কোনো রকম আমাদের সংসার চলতো। এরপর আমাকে অনেক বিশ্বাস করতো সবাই, সেজন্য একটা বিকাশের দোকানে চাকরি দিছিল। উনি আমাকে ভাই ভাবতো, অনেক আদর করতো। আমি ওনার অনেক সৎভাবে কাজ করছিলাম, একটা টাকা কোনোভাবে কোনো অপচয় করি নাই, সেজন্য ওই আমাকে ভালোবাসতো। এভাবে করতে করতে আমি একবার দুষ্টামি করে 300 টাকা ডিপোজিট করছিলাম ওই দোকান থেকে। আমি ভাবতেছি 300 টাকা দিয়ে কিছু টাকা হলে সেগুলো আমার হাত খরচের টাকা হবে, সেজন্য আমি 300 টাকা ডিপোজিট করে আবার ওগুলো হারাইছি। আমি মালিককে কী জবাব দিব সেটা ভেবে ভেবে আমি আবার 300 টাকা ডিপোজিট করছি। এরকম এরকম করতে করতে আমি 1000 2000 ডিপোজিট করতে করতে প্রায় ওই দোকান থেকে আমি 40,000 টাকা আমি ডিপোজিট করে ফেলছি। তখন আমার মাথা কোনো কাজ করতেছিল না, ওই অনলাইন জুয়া এমনভাবে ফাঁদছিল, কোনো মাথায় কাজ করতেছে না। আমি প্রায় 40,000 টাকা ওই দোকান থেকে আমি শেষ করে ফেলছি, কারণ আমি তো আর কিছু ভাবতে পারতেছি না। সেজন্য আমাকে মোবাইল লুকিয়ে অনেক চুরির নাটক সাজাইতে হয়েছে, আমার অনেক অপমানিত হয়েছে। আমি এলাকার পরিবারের আত্মীয় স্বজনের কাছে সবার কাছে অনেক প্রিয় ছিলাম, সবাই আমাকে অনেক ভালোবাসতো। আমি এই অনলাইন জুয়ার মধ্যে সব টাকা হারিয়ে, মান সম্মান হারিয়ে আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। আমার করার কিচ্ছু ছিল না। আপাতত এই অনলাইন জুয়া থেকে আমি বিরত আছি। তারপরেও সবসময় মাথার মধ্যে ঘুরপাক খায়, আবার খেলি, আবার খেলি, আবার আমি কিছু টাকা উইন করতে পারবো। এভাবে সবসময় মাথার মধ্যে ঘুরপাক খাই, টাকা ইনকাম করতে পারবো। আমাদের এলাকায় দেখে অনেক ছেলে আছে এভাবে অনলাইন জুয়া খেলে, তাদের সামনে গেলে আবার আমার খেলতে ইচ্ছা করে। তাদেরকে বোঝাই না খেলার জন্য। তারা যতক্ষণ পর্যন্ত পায় ততক্ষণ পর্যন্ত কিছু মনে থাকে না। এই অনলাইন জুয়া এমন একটা জিনিস, ফেলিয়েও খেলতে হয়, না ফেলিয়েও খেলতে হয়।
যারা পায় তারা ভাবে আবার পাবো, আবার পাবো, এভাবে সবাই খেলার জন্য প্রস্তুতি নেয়। আর যারা পায় না, লস করে, তাদের সবসময় মাথায় ঘুরপাক খায়, এই যে টাকা আমি হারিয়েছি সে টাকা আবার তুলতে হবে এখান থেকে। যারা এভাবে পায় না তারা এই লসের টাকা তুলতে তুলতে পুরো নিঃস্ব হয়ে যায়। আর যারা পায় তারা আবার পাওয়ার লোভে খেলতে থাকে, পরে তারাও নিঃস্ব হয়ে যায়। এই অনলাইন জুয়া থেকে কখনো উইন হওয়া সম্ভব না, এটা অনেক কষ্ট। এগুলো আমি বুঝি, আমার অনেক কান্না এখন, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। এখনও পর্যন্ত সবসময় মাথার মধ্যে ঘুরপাক খাই, এই অনলাইন জুয়া আবার খেলি, আবার উইন হতে পারবো। আমি পুরো একবার 100 টাকা দিয়ে 30,000 টাকা পর্যন্ত উইন হয়েছিলাম। এ টাকা আমি 5 মিনিটের মধ্যে আবার হারিয়ে ফেলছি। আধা ঘন্টার মধ্যে 30,000 টাকা উইন হয়েছি, 5 মিনিটের মধ্যে হারিয়ে ফেলছি। আমি প্রথমে প্রথমে 2,000 টাকা করে প্রায় 6,000 টাকার মতো উইন হতে পারছি। বর্তমানে আমি 80,000 টাকার উপরে লসে আছি। এই টাকা আমি আর উইন হওয়ার স্বপ্ন দেখি না। তারপরে চিন্তা আসে, তারপরে আমি এটা দেখি না, আমি এটা বাদ দিয়ে দিছি। ভাবতেছি এত টাকা লস হয়েছে, আবার কিছু টাকা দিয়ে কীভাবে এগুলো উইন হয়ে যাও, উইন হওয়া যাবে না, সেজন্য আমি আর এগুলো ছেড়ে দিয়েছি, আমি আর এগুলোর চিন্তা করি না। বর্তমানে আমি অনেক হাসি খুশিতে আছি এগুলো ছেড়ে দিয়ে। তারপরও সবসময় এগুলোর চিন্তাগুলোর জন্য অনেক খারাপ লাগে। মানুষের কাছে তো সব কিছু মনে আছে, তারপরে খারাপও লাগে আবার ভালো লাগে। খেললে অনেক খারাপ লাগবে, এখন না খেলে সেজন্য একটু হলেও ভালো আছি। আপনারাও দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি আর যেন এই অনলাইন জুয়ায় না যায়। আমাদের এলাকায় সবাই এই অনলাইন জুয়ার মধ্যে আসক্ত, কাউকে বোঝানো যায় না, সবাই পায় আবার হারায়, সবাই অনলাইন জুয়ায় আসক্ত। এই অনলাইন জুয়ায় কোনোদিন সফল হওয়া যায় না। জুয়ার টাকা জুয়ায় চলে যাবে, এটাই স্বাভাবিক। অবৈধ পথে টাকা ইনকাম করলে সেটা আবার চলে যাবে, এটা স্থায়ী নয়। সৎ পথে ইনকাম করলে সেটা স্থায়ী হবে, অসৎ পথে কোনোদিন স্থায়ী হয় না। এখন আমি অনলাইন জুয়া থেকে পুরোপুরি ফিরে এসেছি। আমি আজকে 4 মাস হয়েছে কোনো ডিপোজিট করি নাই, আর কোনোদিন করবো না। আমি তওবা করছি, আমি কোরআন ধরে শপথ করছি, আর জীবনেও এই অনলাইন জুয়ার মধ্যে আমি যাব না, অবৈধ পথে ইনকাম করবো না। আমি পুরোপুরি ফিরে এসেছি আপনার ভিডিও দেখে, তাই আমি আর জীবনে এই অনলাইন জুয়ার মধ্যে যেতে চাই না। অবৈধ পথে ইনকাম কোনোদিন চিরস্থায়ী হয় না। সৎ পথের ইনকাম স্থায়ী হয়, অবৈধ পথের ইনকামগুলো স্থায়ী হয় না, এগুলো কোনো না কোনোভাবে চলেই যায়। তাই অবৈধ পথের ইনকাম আমি ছেড়ে দিয়েছি। এই অনলাইন জুয়া থেকে আমি পুরোপুরি ফিরে এসেছি। আমি এখন বর্তমান জীবনে একটু হলেও সুখে আছি, তবে আর জীবনেও যদি অনলাইন জুয়ার মধ্যে না যাই আরও সুখে থাকবো আশা করি ইনশাল্লাহ।
আমি পুরোপুরি এখন ফিরে এসেছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তাই আমি চাই, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ এই অনলাইন জুয়ার মধ্যে যাবেন না। এই অনলাইন জুয়া মানুষকে পুরোপুরি নিঃস্ব করে দেয়। এই অনলাইন জুয়ার মধ্যে গেলে যখন টাকা যায় তখন রাতে ঘুম হয় না, খাবার খেতে ইচ্ছা করে না, মা ডাকলেও আসতে মন চায় না, দুনিয়া উল্টা গেলেও দেখতে মন চায় না, রাত 2টা 3টা বাজলেও চোখে ঘুম আসবে না। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা কী জিনিস সেটাও বুঝতে পারবেন না। তাই বলতে চাই, সবাই এই অনলাইন জুয়া থেকে ফিরে আসেন। এই অনলাইন জুয়া একটা হচ্ছে লুপ, এগুলো তারা প্রথমে লুপ দেখায়, এরপরে সব টাকা কেড়ে নিয়ে চলে যায়। ফরহাদ ভাই যা বলে সব কিছু ঠিক আছে, এর মধ্যে কোনো ভুল নেই। যা বলেছে আমি 100-তে 100 মিল পাইছি। ফরহাদ ভাইয়ের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।